আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বেসরকারি শিক্ষকদের শতভাগ ঈদ বোনাস প্রসঙ্গে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেসরকারি শিক্ষকদের শতভাগ ঈদ বোনাস প্রসঙ্গে, সামনে ঈদুল আজহা, মুসলমানদের সবচেয়ে বড় উৎসব। এই ঈদেও বেসরকারি শিক্ষকরা চান তাদের শতভাগ উৎসব বোনাস। একজন কলেজে প্রভাষক, তার বেতন স্কেল 22,000 টাকা হলেও তিনি ঈদে বোনাস পাবেন 5,500 টাকা। সারা দেশে এমপিওভুক্ত কয়েক লাখ শিক্ষক আসন্ন ঈদে উৎসব ভাতা ও বোনাস পাবেন মূল বেতনের চার ভাগের এক ভাগ, অর্থাৎ সিকি ভাগ। তবে এসব শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা বোনাস পাবেন মূল বেতনের 50%। স্কুলের তৃতীয় শ্রেণীর কর্মচারী বেতন স্কেল 8,500 টাকা, তিনি ঈদে বোনাস পাবেন এর অর্ধেক, অর্থাৎ 4,200 টাকা। ধন্যবাদ সবাইকে।